নমস্কার বন্ধুরা, pd Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজ এই রেসিপিটি হলো চিকেন চিলি চিকেন। আমি চিলি চিকেনটার চিকেনটা একটু লম্বা লম্বা করে কেটেছি, আর সবাই গোল গোল কাটে, আমি একটু লম্বা কাটলাম। সব চিকেনগুলো আমি লম্বা নিয়েছি। আমি এবার এই চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট আমি দেবো একটু কাঁচা লঙ্কা বাটা, একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু soya sauce, dark soya sauce, এক চামচ মতন ময়দা, আর দেবো কর্নফ্লাওয়ার, দেব নুন, দেবো একটু লঙ্কা, আর দেবো কিস কাশ্মীরি চিলি পাউডার, আর দেবো একটা ডিম। আর কিছুটা সাদা তেল। সাদা তেলটা দেওয়া এই জন্যই, সাদা তেলটা দেওয়ার পর ফ্রাই করার পরে চিকেনের টেস্টটা টেক্সচারটা খুব ভালো হয়। আমি এবার এগুলোকে ম্যারিনেট করে রেখে দেবো এক আধ ঘন্টা। আমার ভিডিওটি প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এবার একটা সস বানিয়ে নেব। সসটা আমি দেবো সয়া সস, একটু green chilli sauce, tomato ketchup একটু বেশি, এরপরে দেবো একটু জল, দিয়ে দেবো চিনি।
সসটাকে আমি বানিয়ে রেখে দিলাম। একটু কর্নফ্লাওয়ারগুলো রেখে দেবো। কর্নফ্লাওয়ার যতটুকু লাগবে ততটুকু সেই হিসাবে দেবো। আমি একটু গুলে রেখে দিচ্ছি কম বেশি করে। এগুলো আমার করে রাখা এই কারণ যে আমার সবজিটা যাতে ওভারকুক না হয়ে যায়, আমি এগুলো করে রাখলাম। আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, আমার তেলটা গরমও হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প করে চিকেনটাকে ভেজে নেব। বেশি একসাথে দেবো না, কারণ তাহলে একটার মধ্যে একটা মশলাটা লেগে যাবে। অল্প অল্প করে চিকেনটাকে লাল লাল করে ভেজে নেব। আমি কীভাবে উল্টে আপনাকে দেখুন, চিকেনটা একদিকে হয়ে গেছে। এক এক করে আমি চিকেনগুলো সব লাল লাল করে ভেজে নেব। চিকেনগুলো দেখুন ভাজা হয়ে গেছে, লাল লাল করে চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে তুলে রেখে দেবো। আবার একইভাবে আমি আর চিকেনগুলো ভেজে নেব। ওই চিকেনের তেলেই কিছুটা নামিয়ে রেখে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি একটু রসুন বাটা দিয়ে দেবো। রসুনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আমি পেঁয়াজটা একটু অন্যরকমভাবে কেটেছি, যেহেতু চিকেনটা আমার লম্বা রেখেছি তাই পেঁয়াজটা আমি লম্বা লম্বা করে দিলাম।
ক্যাপসিকামগুলো একইভাবে কেটেছি, ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা ক্যাপসিকামটা আমার হালকা করে হয়ে গেছে তেলে, কারণ বেশি আমি ভাজবো না, কচকচি জিনিসটা চলে যাবে, ক্রাঞ্চি জিনিসটা। এবার আমি দিয়ে দেবো সে ভাজা চিকেনগুলো। এরপর দিয়ে দেবো আমি সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা। আমার কিছুই দেওয়ার নেই এর মধ্যে। সসটা আমি দেবো সেই হিসাবে, যে হিসাবে আমার এটা ড্রাই চিকেন বানাচ্ছি। একটু জল লাগবে। আমি এটাকে একটু ফুটতে দেবো, তারপরে একটু আমার চিকেনটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন। এবার আমি কর্নফ্লাওয়ারটা গুলে রেখে সেটা দিয়ে দেবো।
আমার রেসিপিটা হয়ে গেছে। আজকে আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, thank you. ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। আজকের মতো এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো আপনি আপনাদের সামনে।